সম্মানিত ভিউয়ার, আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করি ভালো আছেন। যারা এখনও কলেজ চয়েস দিতে পারেন নাই, বিভিন্ন সমস্যা দেখাইতেছে, তাদের জন্য আজকের এই ভিডিও। যে কারণে সমস্যাগুলো পড়তেছেন সেই সম্পর্কে বিস্তারিত আলোচনা করব এবং সমাধান করার চেষ্টা করব। তো সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। দেখা যাক, আমি কিন্তু লাইভ করব, এখন জানি না যে আসলে সমস্যাগুলো আবার শো করবে কিনা। যদি শো করে তাহলে ভালো, আর না করলে তো তেমন বেশি একটা দেখাইতে পারবো না, অটোমেটিকভাবে সার্ভারটা ঠিক হয়ে যাবে। তার মানে এখন প্রশ্ন হলো, আমি প্রথমে সাইন আপ করব। তো সাইন আপের জন্য এখানে আমার যে ফর্মটা দিচ্ছি সেখানে কিন্তু সবগুলো পূরণ করতে হবে। প্রথমে রোল, বোর্ডের নাম, বছর, রেজিস্ট্রেশন, মোবাইল নাম্বার, আবার কনফার্ম মোবাইল নাম্বার। তারপর সাইন আপে ক্লিক করব। তো সাইন আপে ক্লিক করার পর দেখা যাক কি হয়। কিন্তু তার আগে ও সাইন আপে ক্লিক করার আগে আমি দেখে নিতে চাই যে আপনার হোম পেজটা আবার কিন্তু এরকম থাকবে। সাইন আপে ক্লিক করার পর অটোমেটিকভাবে লগ ইন অপশনটা চলে আসবে। লগ ইন বলতে কি এরকম অপশনটা চলে আসবে, এই অপশনটা চলে আসবে। এখানে ইউআইডি এবং পাসওয়ার্ড, আপনি যখনই ওখানে সাবমিট করবেন, সাবমিট করার পরে ওখানে একটা পাসওয়ার্ড শো করবে এবং ইউজার আইডি শো করবে। আপনি চাইলে এখানে অটোমেটিকভাবে শুধু লগ ইন কথাটা ক্লিক করলেই কিন্তু লগ ইন হয়ে যাবে। তো লগ ইন হওয়ার পর ড্যাশবোর্ডটি এরকম দেখা যাবে। চলুন শুরু করি, সরাসরি দেখা যাক। আমি সাইন আপে ক্লিক করলাম, রোল নাম্বার এখন দেবো, বোর্ডের নাম দেবো, তারপর রেজিস্ট্রেশন দেবো, তারপর সাইন আপ করতেছি। দেখুন যেখানে সমস্যা হবে আমি দেখিয়ে দেবো যে এই জায়গায় সমস্যা হইতেছে। তারপর এখানে আমাকে আমার roll number, registration number, passing year এবং ফোন নাম্বার এন্ট্রি করতে হবে। তো আমি আমার ফোন নাম্বারগুলো দিতেছি, আপনারা আপনাদের ইনফরমেশনটা দিয়ে দেবেন। এখানে দেখেন ঠিক অনুরূপ, এটা সোজা হিসাব, তেমন কঠিন কোনো হিসাব না, সোজা হিসাব, আপনারা সঠিকভাবে দিয়ে দেন তাহলে বুঝতে পারবেন। তারপর সাইন আপে ক্লিক করলেন, তারপর আমিও করলাম, ঠিক আছে। ক্লিক করার পর একটু ওয়েট করলে পেজটি লোড নেবে। তারপর আপনাকে একটা উপরে দেখেন ইউজার আইডি এবং পাসওয়ার্ড দিয়ে দিছে। আপনি ওইটা ব্যবহার করে নিচে পাসওয়ার্ড এবং ইউজার আইডিতে বসিয়ে দিয়ে লগ ইন করুন, এবং আমি আমারটা বসিয়ে দিয়ে তারপর লগ ইন করতেছি, আপনারা একটু দেখুন। তারপর কোথায় সমস্যা হয় আমি সেটা আপনাকে দেখিয়ে দেবো, ঠিক আছে। এখানে ইউজার আইডি পাসওয়ার্ড দিয়ে লগ ইনে ক্লিক করলাম, তো অটোমেটিকভাবে আমার এখন লগ ইন হয়ে যাবে। হয়ে যাওয়ার পর কিন্তু সমস্যাগুলো শুরু হবে, তার আগে না, ঠিক আছে। দেখেন আমার ড্যাশবোর্ডটি কিন্তু চলে আসতেছে, এখনো আসে নাই। এখানে সরাসরি পেমেন্ট অপশনটা এখানে চলে আসলো, কিন্তু এখনো পেমেন্ট ব্যর্থ দেখাইতেছে, ঠিক আছে। এখানে কিন্তু মূল সমস্যা আছে। তারপর আমি বিভিন্ন প্রোফাইলটা ঘুরে দেখতেছি, দেখেন এখানে এরা কিন্তু আবার ফি পরিশোধ করার কথা বলতেছে যে আগে ফি পরিশোধ করুন। আমি এখন সম্পূর্ণ স্ট্যাটাসটা দেখতেছি যে আসলে তথ্যগুলো আসলো কিনা, কিন্তু আসলে কিছু আসেনি, সবগুলো ফাঁকা আছে, ঠিক আছে। পেমেন্ট অবস্থা, তারপর আবেদনের অবস্থা, সবকিছু। তো তারপর এখানে কি করবো, আমি আবেদনে ক্লিক করার পর ড্যাশবোর্ডের তীর চিহ্নতে ক্লিক করলাম, তারপর পেমেন্ট, পেমেন্টে ক্লিক করার পর এখানে একটু লোড নিতেছে। লোড নেওয়ার পর এখানে দেখেন পেমেন্ট ব্যর্থ, আবার চেষ্টা করুন, এই কিছুক্ষণ পর ট্রাই করুন, এই লেখাগুলো নিয়ে আসতেছে। এটাই হলো মেন সমস্যা। এখন এটা থেকে কিভাবে এড়িয়ে যাবেন এখন দেখতে থাকুন ভিডিওটা, তাহলে বুঝতে পারবেন।
তো তারপর এখানে একটু আমি ঘোরাঘুরি করলাম যে আসলে কি অবস্থা, কোথায় সমস্যা, কি আসলে কিসের সমস্যা। তো তারপর দেখলাম যে আসলে কোনো কিছু সমস্যা না, পরে দেখা গেল যে এটা সার্ভারের সমস্যা। তারপর পেমেন্ট অবস্থা, তারপর নির্বাচন অবস্থা সবকিছুই কিন্তু ফাঁকা এবং কত কবে ডেট সবকিছু দেখাচ্ছে, সবকিছুই ঠিক আছে, কিন্তু সমস্যা হচ্ছে অন্য জায়গায়। দেখেন আপনারা দেখলেই বুঝতে পারবেন। তারপর এখানে দেখেন আবার ঠিক অনুরূপ পেমেন্টে ব্যস্ত, আপনি যেটাই করেন না কেন পেমেন্ট ব্যর্থ এই লেখাটা আসতেছে। এটা থেকে সমাধান দরকার। আসলে এখান থেকে সমাধান পাওয়ার কোনোভাবেই কোনো ওয়ে নাই, কিন্তু যতক্ষণ পর্যন্ত অটোমেটিকভাবে সার্ভারটা ঠিক হয়ে আসে নাই। তো ঠিক হওয়ার আগে আমি কি করতেছি, বিভিন্ন কলেজের সিটগুলো দেখতেছি যে কোন কলেজে কত নাম্বার সিট আছে, কতগুলো সিট আছে, সায়েন্সে কত নেবে, আর্টসে কত নেবে, কমার্সে কতগুলো নেবে এবং কলেজটা সম্পূর্ণ আমি কিন্তু দেখতেছি। আপনারাও চাইলে এভাবে দেখতে পারেন। তো ইতিমধ্যে কিন্তু ওয়েবসাইটটা ঠিক হয়ে যেতে পারে, এটাই হলো মূল কারণ, ঠিক আছে। আপনারা এভাবে কিন্তু দেখতে থাকবেন এবং আমিও সেভাবেই দেখতে থাকবো যে আসলে ঠিক হয়ে যায় কিনা। এভাবেই একটু ওয়েট করবেন এবং ভিডিওটা দেখতে থাকুন এবং আপনারা চেষ্টা করবেন। চেষ্টা করার পর তারপর একটু সময় নেবে, সময় নেওয়ার পর আপনিও বিভিন্ন কলেজগুলো সিলেক্ট করবেন, সরকারি বেসরকারি যেটাই হোক না কেন আপনারা এভাবে সিলেক্ট করতে থাকবেন। তারপর আপনাদের পছন্দ মতো কলেজগুলো আবার ঠিক অনুরূপ এভাবে দেখতেই থাকবেন যে আসলে কোন কলেজে কত নম্বর সিট, কতগুলো সিট, সায়েন্সে কতগুলো, আর্টসে কতগুলা এবং পয়েন্ট কত, এগুলো কিন্তু দেখতে পারবেন। এর মাঝখানে কিন্তু দেখেন আবার দেখবেন যে আসলে ক্লিক করে দেখবেন যে ঠিক হলো কিনা। আসলে কিন্তু ঠিক হয়নি। এখানে বলতেছে যে আপনি ফি পরিশোধ করুন, তারপর বাকি পুরো প্রক্রিয়া করতে পারবেন, ঠিক আছে। তো তারপর আমি কি করলাম, এখানে আবার পেমেন্টে ক্লিক করলাম। পেমেন্টে ক্লিক করার পর কিন্তু দেখলাম আসলে এখনো হয়নি, ব্যর্থ দেখাইতেছে। তো এভাবে কিন্তু আমার আবেদনটা এভাবে কিন্তু পড়লো। তারপর আমি কি করলাম, এখান থেকে একটু ভাবলাম, ভাবার পর দেখতেছি যে আসলে কিছু করা যায় কিনা। তো তারপর আমি শেষ পর্যন্ত কি করতেছি, এখান থেকে লগ আউট করলাম। লগ আউট করার পর আবার নতুন করে হয় কিনা সেটা এখন আমি ট্রাই করব। তো আপনারা একটু দেখতে থাকুন ভিডিওটা। তো আসলে শেষ পর্যন্ত কিন্তু আমি ট্রাইও করলাম, কিন্তু আর কিন্তু কোনোভাবেই কোনো কিছুই সম্ভব হলো না। আসলে কিন্তু এটা কিন্তু আপনার কোনো সমস্যা না, এটা হলো ওয়েবসাইটের সমস্যা, যে যেখান থেকে সার্ভারটা মেনটেন্স করতেছে ওখানকার সমস্যা, ঠিক আছে। ওই জন্য একটু ওয়েট করতে হবে, অপেক্ষা করলেই কিন্তু হয়তো সার্ভারটা ঠিক হয়ে যেতে পারে। তো বন্ধুরা এই ছিল আজকের ভিডিও। ভিডিওতে যদি কোনো মন্তব্য থাকে তাহলে কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন। এই ছিল আজকের ভিডিও, ধন্যবাদ।